আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎ সঙ্গের সাথে যুক্ত থাক। এটা অনেক বেশি বড় চাহিদা। আমার বাচ্চারা খুব সুস্থ থাকবে, আমার বাচ্চারা খুব সুন্দর থাকবে, এটা আমার বড় কথা। আগামী বাইশ তারিখ, বাইশে সেপ্টেম্বর আমার দানবীর পাপিয়ার নেতৃত্বে, কারণ দানবীর নামটাই সবসময় দান কর্মের, অন্যের জন্য সেবাতে যাদের জীবন উৎসর্গ তাদের মধ্যে দানবীর। দানবীর পাপিয়ার নেতৃত্বে দেবীপক্ষের একেবারেই প্রাককালে, দেবীপক্ষের সূচনার একেবারে শুভ সন্ধিক্ষণে আগামী বাইশ তারিখ দুর্গা পূজার শুভ প্রতিপদ তিথিতে গুরু মহারানীর জন্মোৎসবকে কেন্দ্র করে এক বিশাল বস্ত্রদান, তিনশো অধিক, সত্যি এটা চোখে পড়ার মতন অনুষ্ঠান হবে। আমি শুনে এত বেশি খুশি হয়েছি যে সত্যি জন্মোৎসব পালন করা হচ্ছে একাধারে আমার ত্রিপুরাতে আগামী দিন রক্তদান উৎসব, আগামী সাত তারিখ আমার নদিয়াতে রক্তদান উৎসব, আগামী বাইশ তারিখ তিন শত লোক। আমার পাপিয়া বলছে, দানবীর বলছে আরো ঊর্ধ্বে যেতে পারে, পারদ ঊর্ধ্বমুখী হতে পারে, দানের দানের পারদ ঊর্ধ্বমুখী হতে পারে। আমি তো নিজেই রান্না করে ভোগ পাঠাবো। এবং এই যে মহৎ কর্মসূচি, আমি বারবার বলি, আমাদের যাবতীয় কর্মসূচি, আমাদের যাবতীয় দুঃখ কষ্ট, তার মূল গোড়াটা কিন্তু আমাদের গ্রহ। আমাদের গ্রহ যদি সঠিক না থাকে, আমাদের গ্রহ যদি স্থির না থাকে, আমাদের গ্রহ যদি ঠিক না থাকে, তাহলে কিন্তু এটা মারাত্মক একটা সমস্যা দেখা দিয়ে দেয়। তাই গ্রহটাকে ঠিক করার জন্য কি করব? অনেক টাকার যজ্ঞ, অনেক টাকার পুজো, অনেক টাকার হোমযজ্ঞ, অনেক টাকার কিছু একটা করলেই যে আমার গ্রহ ঠিক হয়ে যাবে তা কিন্তু নয়। গ্রহকে ঠিক করার জন্য আমার কর্মকে ঠিক করতে হবে। আর এই কর্ম সংশোধন অশুভ গো অসত গোমা সদ্গময়, তমস গোমা জ্যোতির্গময়, অন্ধকার থেকে আলোয় আসার মতন পিতৃপক্ষের অবসানান্তে দেবীপক্ষের সূচনা বাইশে সেপ্টেম্বর এবং গুরু মহারানীর জন্মোৎসবকে কেন্দ্র করে যে বিশাল বস্ত্রদান কর্মসূচি আছে, আমি চাইবো আমাদের প্রত্যেকে জয়তুমা রূপময়ী, এখানে কোনো গ্রুপ নেই, আমি বারবার বলবো আমি গ্রুপ ট্রুপ এই জায়গাটাকে উজ্জ্ব রাখি, কারণ এই জায়গাটায় সমবেতভাবে আমি চাইবো জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের সমবেতভাবে আমি প্রত্যেককে সামিল হতে বলবো। আর যারা যারা দানবীর পাপিয়ার হাতকে শক্ত করছে, যারা যারা দানবীর পাপিয়ার গুরু মহারানীর জন্মোৎসব পালনকে সহযোগিতা করছে, কারণ পাপিয়া যে কর্মসূচি করছে সেটা পাপিয়ার ব্যক্তিগত কোনো কাজের জন্য নয়, পাপিয়া যে কর্মসূচি করছে সেটা গুরু মহারানীর জন্মোৎসবকে। আর জানি গুরু মহারানী টাকা নেয় না, পয়সা নেয় না, গুরু মহারানী শুধু এটুকুই ভালোবাসে যে আমার বাচ্চাদেরকে গরিব, অসহায়, পীড়িত, নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানো। এবং তার জন্যই আমি বারবার মানুষের কাছে বারবার বলেছি, এটাই আমাদের ভাগ্য ঘোরাবার চাবিকাঠি। এই চাবিটা নিয়ে দাঁড়িয়ে আছে দানবীর পাপিয়া বাইশে সেপ্টেম্বর। আর যারা চাইছে তাদের বন্ধ ভাগ্যের তালাটা খুলে নেবে, বাইশে সেপ্টেম্বর দলে দলে আমি সামিল হতে বলবো। আমি দলমত নির্বিশেষে বলবো, আমি কোনো গ্রুপের কথা বুঝি না, প্রত্যেককে বলবো ডাক দিচ্ছি আমি, ডাক দিয়েছি গুরুমা, জমায়েত হবে আমার বাচ্চারা। এবং যারা যারা পাপিয়ার হাতকে শক্ত করছে তাদের জন্য দুষ্প্রাপ্য দুষ্প্রাপ্য জিনিস রয়েছে। কোথায় গণেশ সুপারি রয়েছে, কোথায় দক্ষিণাবর্ত শঙ্খ রয়েছে। যে যেভাবে দানবীর পাপিয়ার হাতকে শক্ত করবে, পাপিয়াও তাদের পরিবারের মঙ্গলের চিন্তা করছে। পাপিয়া খালি হাতে দান নেয় না। তাই যারা যারা পাপিয়ার হাতকে শক্ত করছে, পাপিয়া তাদের পরিবারের সর্বাঙ্গীন সুখ শান্তির জন্য, যারা বিপত্তারণ পায়নি তাদের বিপত্তারণ প্রকল্প দেয়া হচ্ছে, দক্ষিণাবর্ত দেয়া হচ্ছে, সাতমুখী রুদ্রাক্ষ দেয়া হচ্ছে, ড্রাগন যন্ত্রম দেয়া হচ্ছে। কারণ বাইশ তারিখ মহাকর্মসূচি হাওড়া সালকিয়া শাখা সংঘের তত্ত্বাবধানে দানবীর পাপিয়ার অধিনায়কত্বে যে রক্তদান উৎসব, আমি বলবো পাপিয়া নয়, আমার জন্মদিনে বস্ত্রদান, আমার জন্মদিনকে কেন্দ্র করে যে বস্ত্রদান, শুধু তাই নয়, তাদের পরিতৃপ্ত আহার যেটা আমি রান্না করব, মহাপ্রসাদ আমি দেখব বসে আমার জন্মোৎসবে আমার জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের কে কে আসছে আগামী बाईस सितंबर। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है seven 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 nine, seven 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 nine. इसको ग्रीन कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का लिए जो मिराकल मैजिकल टाइम सुबह सात बजकर बीस मिनट से दस बजकर दस मिनट तक, फिर दो बजकर पचपन मिनट से चार बजकर पचपन मिनट तक। दोपहर बारह से देर नेगेटिव टाइम, दोपहर बारह से देर नेगेटिव टाइम। अगला दिन का लिए मिथुन राशि, अगला दिन के लिए वृश्चिक राशि, अगला दिन का लिए धनु राशि, मकर राशि, मीन राशि सेफ जोन में है। M K L S U R P Y safe zone में है। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है I am money magnet. সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে, কে আছে, কে আছে তোমাদের এই গুরুমা ছাড়া। আমি বারবার করে বলি, অনিলে অনলে সাগরে প্রান্তরে, রাজোদ্ধারে মহাভয়ে মহাসংকটে, হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় ভক্তিতে প্রেমেতে যেজন একটি বার জয় তোমার রূপময়ী বলবে, আমি তার হৃদয় মাঝে উদয় হব, আমি তাকে রক্ষা করব। ভয় কি? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।